আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, সব চলে আসছে ঈদ কালেকশন, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে, একদম রেডি কালেকশন পাচ্ছেন। আজকে দেখাবো গারারা থ্রি পিস এবং হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন। এটা আমরা প্রথমে দেখিয়ে দিব, এটা আমরা প্রথমে দেখাবো। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর এবং একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, এটা রেওয়ান কটনের মধ্যে আছে, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। আর ড্রেসটা দেখেন কি সুন্দর, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার সুতার কাজ করা আছে, সুন্দর করে আবার যে লেস করা আছে, সুতার লেস করা আছে, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, ফুললি ফুল, একদম নিখুঁত ফিনিশিং কাজটা করা আছে। নেক পোর্শন দেখেন কি সুন্দর করে বাটন করা আছে, শু বাটন। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতায় কিন্তু সুন্দর করে লেস করা আছে, এই যে সুতার লেসটা করা আছে এবং এমব্রয়ডারি করা আছে রেওয়ান কটনের মধ্যে। এটা খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস। সাথে বাকি পার্টগুলো আমরা দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, সাইজ পাবেন 36 to 44। এটা হচ্ছে প্যান্টটা, সেম একটা রেওয়ান কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এগুলো পরে যে কি কমফোর্টেবল হবে এই গরমের মধ্যে, অনেক বেশি আরামদায়ক নিজের জন্য এবং হচ্ছে গিফটের জন্য নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো। আর প্রাইস থাকবে একদমই রিজনেবল, এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস ভিউয়ার্স। ওড়নাটা দেখেন আসলে অনেক বেশি সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইসটা থাকবে অনলি 1250 টাকা ভিউয়ার্স। 1250 টাকা দিয়ে সুন্দর একটা রেডি কালেকশন পাচ্ছেন আপনারা, মানে অবিশ্বাস্য প্রাইসে। এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, এটা চুষা কাপড়ের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর এমব্রয়ডারি করা, হোয়াইটের মধ্যে রেড মেরুন কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। হাতাটা হচ্ছে এটা খুব সুন্দর করে এখানে এই যে এমব্রয়ডারি করা আছে এবং ভিতরে কিন্তু ইনার অ্যাটাচ করে সেলাই করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে। সাইজ পাবেন তিনটা, 36 to 46। এটা হচ্ছে আপনার টপ টু বটম একই প্যাটার্নের কাজটা করা থাকবে, লং থাকবে 44। প্যান্ট আছে যেটা সুন্দর একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে, একদম হোয়াইট দবদবে সাদা ভিউয়ার্স, একদম নিখুঁত ফিনিশিং কাজ হবে ড্রেসটার। আর ওড়নাগুলো কিন্তু সেম কাপড়ের পাচ্ছেন, এই যেটা একদম মসলিনের মধ্যে পাচ্ছেন ওড়নাগুলো, খুব সুন্দর। মাঝখানে একটা চমৎকার গোল্ডেন কালার শেড করা আছে, দুই পাশে কিন্তু আবার এই যে মেরুন কালার লেস করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে দুই পাশে মেরুন কালার লেস করা আছে। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। এটা নিয়ে নিতে পারেন 1450 টাকার প্রাইসে কিন্তু আপনারা পাবেন। এবার আমরা এটা ব্ল্যাকটা দেখাবো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ পাবেন 36 to 46। So আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। আর কাজগুলো একদমই নিখুঁত ফিনিশিংয়ের মধ্যে হবে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন। বাকি পার্টগুলো দেখাই দেবো, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস একদম রেডি করা আছে, 4 পিসই, ভিতরে ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে। প্যান্ট সেম পাচ্ছেন ম্যাচিং, 38 লং হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না ভিউয়ার্স, কি যে সুন্দর ওড়নাটা। এই যে সেম ওড়না পাচ্ছেন হোয়াইটের মধ্যে, মাঝখানে গোল্ডেন শেড করা আছে আর দুই পাশে কিন্তু ব্ল্যাক কালার লেস করা আছে। প্রাইস মাত্র 1450 টাকা দিয়ে একটা রেডি থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স, রেডি ড্রেস একদম। এবার দেখাবো সবচেয়ে সুন্দর একটা কালেকশন আমরা, এটা দেখেন, এটা আগে দেখাই। এটা হচ্ছে গারারা থ্রি পিস কালেকশন ভিউয়ার্স, কি যে সুন্দর দেখেন এটা, এটা দেখেন জাস্ট চোখে লাগার মতো কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে সেই গারারা কালেকশন হোয়াইটের মধ্যে, এত সুন্দর সাদা মানে শুভ্রতার রং, এত সুন্দর কালেকশন সাদার মধ্যে মানে কালার কম্বিনেশন দেখেন। এখানে আবার সুন্দর করে যে আপনার স্টোন বসানো আছে, কারদানা স্টাইল স্টোন বসানো আছে খুব সুন্দর করে। আর এগুলো কিন্তু প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো নষ্ট হবে না, উঠবে না। কাপড়টা কিন্তু একদম চুষা কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ভিতরে সিল্ক কাপড়ের একটা ইনার করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা ডিজাইনের হাতা হবে, ওয়াও আসলে সুন্দর। ব্যাক পোর্শনটা দেখাই দিব, এটা কিন্তু গোল, এটা হচ্ছে গোল, এই যে গাউন স্টাইল, ব্যাক পোর্শনে সুন্দর প্রিন্ট করা আছে। একটু ঘোরান্ত ভাই আবার দেখাই। এই দেখেন, এটা কিন্তু গোল, এটা কিন্তু সাইডে কাটা থাকবে না। নায়রা আপনার হচ্ছে গারারা থ্রি পিস, এই জন্য একটু শর্ট প্যাটার্ন আছে, এটা একটু গারারা যেহেতু লাগবে। আর সাইডে কিন্তু বেল্ট আছে অ্যাডজাস্টেবল। ওয়াও, এটা দিয়ে বাঁধলে আরও স্টাইলিশ লাগবে ভিউয়ার্স। সাইজ পাবেন তিনটা, 36 to 46, 36 থেকে 46 পর্যন্ত তিনটা সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার গারারা প্যান্টটা, দেখেন কি পরিমাণ সুন্দর, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন প্রিন্টগুলো দেখেন, এ হচ্ছে কালার কম্বিনেশন, একদম ফ্রি সাইজ একটা গারারা পাচ্ছেন। গারারা প্রচুর গের হবে এবং ভিতরে কিন্তু ইনার দিয়ে সেলাই করা আছে ভিউয়ার্স। গারারা আপনার গাউন আর হচ্ছে গারারা প্যান্টটা, ঠিক আছে? এটা হচ্ছে গাউন আর এটা হচ্ছে প্যান্ট। কি সুন্দর সেট, সাথে কিন্তু ওড়না আছে, ওড়না আছে না, সাথে কিন্তু ওড়নাও পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশন নিয়ে আসছি Kaporbd থেকে। অবশ্যই আজকের ভিডিও সবাই একটা করে লাইক না দিয়ে কেউ যাবেন না, অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর সেম ফেব্রিক্সের একটা ওড়না পাচ্ছেন একদম। এটা হচ্ছে মসলিনের মধ্যে চমৎকার ওড়না, প্রিন্টের ওড়না, দুই পাশে সুন্দর লেস করা আছে ভিউয়ার্স। প্রাইস এগুলা 2500-2600 টাকা মার্কেটে সেল করে আমরা দিব অনলি 1750 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, মাত্র 1750 টাকা দিয়ে কিন্তু সুন্দর একটা গারারা কালেকশন পাচ্ছেন। কাপড়গুলো হচ্ছে আপনার একদম চুষা কাপড়ের মধ্যে আছে ইন্ডিয়ান। এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইটের মধ্যে খুব সুন্দর। এই কালারটা কিন্তু অনেক ক্লাসি, এটা হচ্ছে কালারফুল, এটা হচ্ছে ক্লাসি কালার। দেখেন কি সুন্দর, same dress just colour change, এত সুন্দর। বাকি পার্ট দেখাই দেবো, একটু ফুলে ফুলে থাকবে, কারণ চুষা কাপড়টা একটু ফুলে ফুলে থাকে, আর গারার গলা ফুলে থাকলে একটু দেখতেও সুন্দর দেখায়, পরতেও কিন্তু এগুলো আরামদায়ক হবে। এই যেটা একদম কটনের মতো ফিল পাবেন এই কালেকশনগুলো, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। আর ঈদটা যেহেতু গরমে পড়বে, এইগুলো নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। প্রাইস মাত্র 1750। যারা শোরুমে আসবেন এই দামে এই গারারা থ্রি পিস পাচ্ছেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।